হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করব ঈদ স্পেশাল ঝরঝরে সাদা পোলাও আর সাথে থাকছে হাতে মাখা গরুর মাংস। এক ভিডিওতেই দুই রেসিপি, চলুন দেখে নিই রেসিপিগুলো। প্রথমে তৈরি করব সাদা পোলাও। এর জন্য আমি নিয়ে নিচ্ছি প্রাণ চিনি গুঁড়া, পোলাও চাউল 700 গ্রাম পরিমাণ একটা মিক্সিং বলের মধ্যে। আর এবার এগুলাকে হাতের সাহায্যে কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটা চালনির মধ্যে আমি ঝরা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। চুলায় একটা প্যান বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর সাথে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। ঘিয়ের পরিবর্তে বাটারও দেওয়া যাবে, তবে ঘিটা দিলে এখানে টেস্টটা বেশি ভালো আসবে। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করব কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে একটা তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি আর 4টা সাদা এলাচ। এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ফ্লেভারটা বের হয়ে আসলে এখানে অ্যাড করে দিব ধুয়ে রাখা চাউল। চাউলগুলোকে কিন্তু আমি 30 মিনিটের জন্য ঝরা দিয়ে রেখেছিলাম, এর জন্য একদম চাউলটা ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার অনবরত নেড়ে চেড়ে চাউলটাকে কিছুটা সময় একটু ভেজে নিব আর সাথে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি কিন্তু কখনোই আদা রসুন বাটাটা পোলাওর বাগারে দেই না, আমার কাছে মনে হয় এতে করে আদা রসুনের বাটা মানে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং মনে হয়। যেহেতু পোলাও চাউলের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, তাহলে কিন্তু ওই ফ্লেভারটা কিছুটা নষ্ট হয়। তো চাউলটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না চাউলটা থেকে ঝনঝন শব্দ আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। চাউলটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। আমি যে পরিমাণ চাউল নিয়েছি তার ডাবল পানি নিয়েছি, তবে ডাবল পানি থেকে যতটুকু পরিমাণ দুধ অ্যাড করব ততটুকু পরিমাণ পানি কম দিতে হবে। দুধটা দিলে একদিকে যেমন পোলাওটা সাদা হয়, অন্যদিকে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। দিয়ে দেবো কিছু বাদাম কুচি। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম কুচি আছে, তবে আপনাদের কাছে বাদামটা না থাকলে এটাকে স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখানে পারলে কিছু আলু বুখারা দিবেন 2-3টা, তবে আলু বুখারাটা আমার কাছে ছিল না, তাই আমি এটাকে স্কিপ করে গেছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এটাকে ঢেকে দিব আর ঢেকে অপেক্ষা করব পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। অলরেডি কিন্তু প্রায় 6 মিনিটের মতো লেগেছে আমার পানি শুকাতে, আর চুলের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছিলাম। পানিটা শুকিয়ে গেলে এটাকে উল্টে পাল্টিয়ে দিতে হবে যাতে করে সব রাইসগুলো একইভাবে ফুটতে সুযোগ পায়। তো এটাকে খুব ভালো করে উল্টিয়ে দিয়ে আবার একটু আমি থাপ করে বসিয়ে রাখছি। এবার 5 মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো আর চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে।
ঢাকনার গায়ে কিন্তু কোনো ছিদ্র থাকলে সেটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, এটাকে বলা হয় দম দেয়া। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর উপর থেকে কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। এই গাজর কুচিটা দিলে পোলাওটা দেখতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগবে, অনেক বেশি কালারফুল লাগবে। তো গাজর কুচিটা দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পোলাওটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি কিন্তু লাস্ট পর্যায়ে গাজরটা দিচ্ছি, কারণ গাজরটা আগে দিলে গাজরটা বেশি গলে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আবারও এটাকে আমি দমে রাখছি 5 মিনিটের জন্য। টোটাল আমি 10 মিনিট দমে রেখেছি। আর 10 মিনিট দমে রাখলেই কিন্তু আমার পোলাওটা একদম ঝরঝরে আর পারফেক্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু একদম ফাইনাল লুক দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। এবার একটা সার্ভিং বলে আমি নিয়ে নিয়েছি আর একটু সার্ভ করে নিয়েছি এভাবে। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে, যেটা কিনা হাতে মাখা গরুর মাংস। তো এটা রান্না করার জন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস একদম কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে এটাকে চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ পানিটা যখন একদম ভালোভাবে শুকিয়ে গিয়েছে সে পর্যায়ে এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর মাংসগুলাকে কিন্তু আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি কিন্তু মাংসে মশলার পরিমাণটা একটু বেশি খাই, তাই মশলাগুলো একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে মশলাটা একটু কমিয়েও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আমি এখানে 100 ml পরিমাণ রান্নার রেগুলার তেল দিব, কারণ মাংসের তেলটা যত বেশি হয় মাংসটা খেতে তত বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, আছে কালো গোলমরিচ, একটা স্টার মশলা আর আছে একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ। গোটা মশলাগুলো দিয়ে আমি হাতের সাহায্যে মাংসগুলোকে এমনভাবে মেখে নিব যেন মাংসগুলো মাখানোর সময় কালারটা দেখে মনে হয় খেতে ইচ্ছা করছে, এভাবে করে কিন্তু মাখিয়ে নিব। আর হাতে মাখা গরুর মাংসের এই মাখানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাখানোটা যত বেশি ভালো হবে মাংসের টেস্টটা ততই বেশি ভালো আসবে। মাংসগুলোকে খুব ভালো করে মেখে নিয়ে এখানে হাতটা ধুয়ে জাস্ট একটুখানি পানি দিচ্ছি, কারণ আমার এখানে গরুর মাংসটা মানে যে গরুর মাংসটা পাওয়া যায় এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। এবার চুলাটাকে অন করে দিয়েছি আর এটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। আর এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম পানিটা শুকানোর আগ পর্যন্ত। আর আমাকে কিন্তু এক্সট্রা পানি দিতে হবে না, যেহেতু এই মাংসটা অনেক দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই এক্সট্রাভাবে আর পানি দিতে হয়নি আমাকে। তো অলরেডি সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি মাঝখানে দুবার নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে খুলে। এবার মাংসগুলাকে খুব ভালো করে এখানে কষিয়ে নিব। যেহেতু হাতে মাখা গরুর মাংস, মশলাটা কিন্তু একবারে দেওয়া হয়েছে, মশলাটা কষানো হয়নি।
তো ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি। যেহেতু আমার বেবি আছে আর সে আলুটা খুবই পছন্দ করে, তাই আলু ছাড়া মাংস রান্না করাটা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তো আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আবার ওটাকে 5 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। আর 5 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। মাংস আলু সব কিছু থেকে দেখতেই পাচ্ছেন কিভাবে তেল ছেড়ে দিয়েছে। বুঝতে হবে কিন্তু এ পর্যায়ে মাংসটা কষানো একদম পারফেক্ট হয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর গরুর মাংস বা যে কোনো মাংস রান্না করার সময় চেষ্টা করবেন গরম পানিটা দিতে, এতে করে যেমন রান্নার টেস্টটা ভালো আসে, অন্যদিকে রান্নাটাও কিন্তু দ্রুত হয়। পানি দিয়েছি আমি পরিমাণ মতো, আর উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আরেকটু নাড়াচাড়া করে ঢেকে রান্না করব কাঙ্ক্ষিত একটা ঝোল, মানে ঝোলটা গ্রেভিটা গাঢ় হওয়ার আগ পর্যন্ত। তো অলরেডি কিন্তু দেখেই বুঝতে পারছেন এখানে অনেকটা পানি শুকিয়ে আছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো ঝোলটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে রাখতে পারবেন, তবে আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, জাস্ট মাখা মাখা রাখবো, আবার একদম শুকিয়েও ফেলবো না। আমি যে পরিমাণে ঝোল রাখবো সেই পরিমাণেই মানে এখানে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আর এই ভাজা জিরার গুঁড়াটা আমি যে কোনো মাংস রান্নার লাস্টে ব্যবহার করি, এতে করে মনে হয় মাংসের টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর 5 মিনিট পরে দেখেই বুঝতে পারবেন মাংসের কি সুন্দর একটা কালার চলে এসেছে। ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর এটাই ছিল গরুর মাংসের ফাইনাল লুক। আশা করি আমার আজকের রেসিপি দুটোই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।